বিশ, ডিম দিয়া পঞ্চাশ, মুরগি দেওয়া এগুলা দেওয়া একশো চল্লিশ, এগুলা দিয়ে একশো বিশ, এগুলা দিয়ে একশো দশ।
মুরগি দিয়ে কত?
আমি এইখানে আছি চল্লিশ বছর। সর্বপ্রথম আমি ফুলবাড়িয়া বাস টার্মিনালে বুট বেচছি, তখন আমি চার আনা করে বেচছি, তারপরে আট আনা, তারপরে এক টাকা, এরকম বাড়তে বাড়তে এখন বিশ টাকা তিরিশ টাকা হচ্ছে আর কি। চিকেন দিয়ে একটা আছে আপনার একশো চল্লিশ টাকা, আর ডিম দিয়ে হলো আপনার পঞ্চাশ টাকা, আর খালি বুট হলো বিশ টাকা। ছোলার বিরিয়ানি এটা আমি দিছি, কেন দিছি এটা আপনার বিরিয়ানি কিরান আছে এই জন্য। আর আমরা ছোটোকালে যখন বেচছি তখন বলছি যে বুটকা বিরিয়ানি, চানাকা বিরিয়ানি, মুড়ি কারান, এটা বলছি, ওইটাই আমি ধরে রাখছি যে ছোলার বিরিয়ানি। আল্লাহর রহমতে ভালোই আছি, আল্লাহ ভালোই রাখছে। ছোলা বিক্রি করে আল্লাহ আমারে ভালো রাখছে। আমার তিনটা ছেলে মেয়ে আমি বিয়া সাজিয়ে দিছি। এই জমি জায়গা বলতে কি, গ্রামে একটু জমিন আছে দশ কাঠার মতো, গ্রামে কিনছি। ওই যে ভিডিও করে নেয়, হেরা কয়ে দেয়।
দুইতলা বাড়ি আছে বলে আপনার? দুইতলা বাড়ি আছে নাকি?
আমি ভাই চলতে পারতে আছি, আল্লাহ আমার ভালো চালাইতে আছে, শুক্রিয়া আল্লাহ দরবারে। এই তিন চার হাজার টাকা বিক্রি হইতে আছে। ভাই জিগাইবেন কাস্টমারের কাছে যে কেন আসছেন, মজা লাগে তাই আসছে। সাড়ে দশটা থেকে আড়াইটা ভিতরে আইলে পাওয়া যায়, দুইটা আড়াইটার ভিতরে আইলে পাওয়া যায়, তারপর আর পাইবেন না। এই ছয় সাত কেজি বেশি চলছে, আল্লাহ চালাইতে আছে।
আসলে ভাই তো অনেকদিন ধরে বিক্রি করছে, আমার দেখা মতো আমারও অফিস হচ্ছে এখানে, তা আমি প্রায় যাওয়ার সময় দেখি আল্লাহর মতো অনেক ভিড় হয় এখানে। তো প্রথম দিন খাওয়ার পরে দেখলাম যে খুব ভালো লাগতেছে। এরপরে আমি যখনই আসি মানে এখন না খেলে মনে হয় ভালো লাগে না, এরকম একটা অবস্থা হয়ে গেছে। ছোলাগুলো আসলে খুব সুস্বাদু এবং খুব ভালো লাগছে খাওয়াতে। আর স্বাস্থ্যসম্মত আসলে ওনার, আমি তো ওনাকে দেখি যে এখন হচ্ছে খোলা, কিন্তু আনাতে আনার পরে প্রসেসিং করে আমাদের চোখের সামনেই করছে। তো সেই ক্ষেত্রে আমার আর কোনো মানে সন্দেহ নাই যে এটা খারাপ, তো সেই ইয়াতেই আমি খাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখি প্রায় সময় মানুষে খাচ্ছে, তাদের মুখরোচক খাবারই তারা মনে করে এটা খাচ্ছে, তো তাদের কাছে ভালোই লাগে।
হুম।